প্রতিদিন সকালে উঠে একই চিন্তা থাকে কিন্তু আমাদের, যে আজকে কি রান্না করব। আর সবসময় কিন্তু মাছ মাংস খেতেও ভালো লাগে না। আর আজকে যা রোদ্দুর দিয়েছে, একটুখানি সিম্পল কিছু হলেই ভালো লাগে, তাই না বলো? তো আমি প্রথমে বসিয়ে দিলাম ডাল, চিন্তা করতে করতে আর কি। তারপর আবার 1 কাপ পরিমাণ মতো ডাল আমি ভিজিয়ে রাখবো, ভালোভাবে ধুয়ে 1 কাপ পরিমাণের ডাল আমি ভিজিয়ে রাখবো। এই আর কি চিন্তা করতে করতে একটার পর একটার মাথা খেলছে যে এটা দিয়ে এটা রানবো, এটা দিয়ে এটা করবো। যাই হোক, আর দিয়েছিলাম আলু সেদ্ধ। আলু সেদ্ধটাকে একটু ভালো করে মাখবো। কী দিয়ে মাখবো বলো তো? একটুখানি তেলের মধ্যে শুকনো লঙ্কা, পেঁয়াজ আর দিয়ে দেবো পাকা টমেটো। পাকা টমেটো ভালোভাবে ভেজে এই আলু সেদ্ধটাকে মাখবো। এর মধ্যে দিয়ে দিলাম নুন, আর পেঁয়াজ যে ভাজা হয়ে গেল, এই ভেজে রাখা পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দিব। তারপর ডালও এদিকে সিটি আমার হয়ে গেছে সেদ্ধ, ডালটাও আমি ফোড়ন দিয়ে দিব। ডালটাও ফোড়ন দিয়ে দিলাম। এইবার আলু সেদ্ধটাকে ভালোভাবে মাখবো। শুকনো লঙ্কাগুলি প্রথমে ভালোভাবে চটকিয়ে নিব, তারপর সব কিছু দিয়ে একদম টেস্টি করে নেব। এরকম আলু সেদ্ধ তোমরা কারা কারা খাও আমাকে কিন্তু অবশ্যই জানাবে। আমাদের বাড়িতে প্রায় সময় এরকম আলু সেদ্ধটা মেখে নিই, ভালো লাগে খেতে, অনেকটাই টেস্টি হয়। মেখে একটুখানি নিজের মুখে দিয়ে দিলাম, দারুণ হয়েছে খেতে কিন্তু। আর এটাকে ডালটা যে ভিজিয়ে রেখেছিলাম, ডালটা দেখো কত সুন্দরভাবে ভিজে গেছে, কতটাই বড় হয়ে গেছে। যাই হোক, এই ডালটাকে এবার আমি পেস্ট করে নেব। ডালটা পেস্ট করে নিলাম। এইবার একটা বাটিতে ঢেলে নেব। তারপর এখানে আমি কি কি নিয়েছি, ধনে পাতা, তারপর নিয়েছি রসুন কুচি, পেঁয়াজ কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, সব কেটে কেটে নিয়েছি। তারপর এর মধ্যে ডাল বাটার মধ্যে দিয়ে দেবো একটুখানি নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর একটু সামান্য চিনি। তারপর গ্রেট করা আদা, পেঁয়াজ, রসুন যা যা আমি কেটে রেখেছিলাম, ধনে পাতা, তারপর সব এই কিন্তু যেটা পরে বিলেতি ধনে পাতা, সেই ধনে পাতাটাই দিয়েছি আমি এখানে। দিয়ে এবার ভালোভাবে মেখে নেব, ভালোভাবে মেখে নেব। তারপর এবার আমি এটা ভেজে নেব। গরম তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার এই মুসুর ডালের বড়াগুলি ভেজে নেব। সত্যি কথা, অনেক সময় যে এরকম সিম্পল খাবার খেতে যে কী যে ভালো লাগে, যে তোমাদেরকে কী বলবো, সত্যি কথা আমার খুব ভালো লাগে। করেছি আমি মুসুর ডাল, একদম গরম গরম মুসুর ডালের বড়া আর আলু সেদ্ধ মাখা। এটা একদম সিম্পল কিন্তু খেতে দারুণ। তোমরা কারা কারা এরকম খেতে ভালোবাসো আমাকে কিন্তু অবশ্যই জানাবে। যাই হোক, এবার কিন্তু আমার মুসুর ডালের বড়াগুলিও সুন্দরভাবে ভাজা হয়ে গেলো। এক এক করে আমি এই বড়াগুলি নামিয়ে নিব আর সাথে একটুখানি শুকনো লঙ্কা ভেজে নেব, এতেও ভালো লাগে খেতে। সত্যি কথা, বড়াগুলি খেতে দারুণ হয়েছিল। তারপর ভাতটা বেড়ে নিলাম। কেমন লাগে?